নমস্কার সবাইকে শুভ বিজয়া শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা এবং যারা আমার বড় তাদের প্রত্যেককে আমার সশ্রদ্ধ প্রণাম ছোটোদেরও শুভেচ্ছা এবং আসলে প্রত্যেক সুন্দরভাবে এই দুর্গোৎসব কাটিয়েছেন এবং সামনেও দীপাবলি রয়েছে ধানত্রাস রয়েছে প্রত্যেকে সুন্দরভাবে কাটাবে না কিন্তু তার সাথে আমাদের নিত্য যে দিন সেগুলো সুন্দরভাবে কাটাতে হবে তার জন্য কী করতে অবশ্য আমাদের দৈনন্দিন রাশিফলের রাশিফল মাসিক রাশিফল বা আদার যে অবশ্যই রাশিফলটা শুনতে হবে তাহলে প্রত্যেকটা দিন আমাদের কেমন কাটবে সেটা অবশ্যই জেনে নিলে কিন্তু আরও আমাদের লাইফটা অনেক স্মুথ হতে পারে সেরকমই এই সপ্তাহে অর্থাৎ সিক্স অক্টোবর টু টুয়েলথ অক্টোবর সারাটা সপ্তাহ কেমন যাবে আমি অক্টোবর মাসের রাশিফল অলরেডি দিয়ে দিয়েছি আপনার মাসিক রাশিফল এবং দৈনন্দিন রাশিফলও আপনাদের কাছে আমি প্রত্যেক দিন দিচ্ছি আমার এই দিগদর্শন চ্যানেলে এই সপ্তাহটা অর্থাৎ ছ তারিখে কিন্তু পূর্ণিমা পড়ে যাচ্ছে অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পূজার যে পূর্ণিমা ছ তারিখে পড়ে যাচ্ছে তার জন্য আমি প্রোগ্রাম দিয়েছি আবার দেব এবং সাত তারিখে অনেকের বাড়িতে প্রজাগরি লক্ষ্মী পূজা ছ তারিখে অনেকের বাড়িতে হবে এই যে ছ তারিখে আপনার সপ্তাহ শুরু হচ্ছে একদম বারো তারিখ পর্যন্ত সারাটা সপ্তাহ কেমন যাবে চলুন তো একটু জেনে নিই কোন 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 কি কি সিচুয়েশনের জন্য কি যোগ তৈরি হচ্ছে গ্রহ অনুযায়ী মানে সূর্য এবং শুক্রের জ্যোতির জন্য শুক্রায়িত্ব রাজ্য এবং শুক্রের জ্যোতির কারণে তৈরি হচ্ছে এছাড়া আপনার আদার যে গ্রহগুলো মঙ্গল এবং বুধ তুলা রাশিতে থাকবে রাহু থাকবে কুম্ভ রাশিতে গুরু বৃহস্পতি থাকবে মিথুন রাশিতে কেতু থাকবে সিংহ রাশিতে শনি হচ্ছে মিন রাশিতে বক্রিয় অবস্থা রয়েছে তবে এই সিচুয়েশানে আমাদের একাধিক রাজ্য কিন্তু তৈরি হচ্ছে একাধিক রাজ্য কীরকম একটা হচ্ছে শুক্রায়িত্ব রাজ্য একটা নবপঞ্চম যোগ শুক্রায়িত্ব যোগ নবপঞ্চম রাজ্য স্বরাষ্ট্র ত্রি একাদশ ত্রি একাদশ এছাড়াও রয়েছে কেন্দ্র যোগ একাধিক এই যে যোগ আপনার রাশির জন্য কি সুযোগ বা কি সিচুয়েশন তৈরি করছে তার জন্য কিন্তু অবশ্যই এবং কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো এবং কোন কোন দিনগুলো আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে সেগুলো একটু তাহলে চলুন জেনে নিন কন্যা রাশি কন্যা রাশির এই সপ্তাহে কিন্তু আত্মবিশ্বাস ভরপুর থাকবে আপনার মানে যে কোনো নেই আপনার নিজের প্রতি কনফিডেন্ট রাখেন সে কাজে আপনি সাকসেস পাবেন এবং আপনার সপ্তাহে আপনার মানে ছ তারিখ সাত তারিখ বারো তারিখ আপনার গুরু এবং চন্দ্র একসাথে যুক্ত যুক্তি তৈরি হবে গজকেশের যোগ তৈরি হচ্ছে এবং আপনার কিন্তু এই সপ্তাহে গজর যোগ তৈরি হওয়ায় এবং আপনার কিন্তু সব কাজে সফলতা পাবেন কবে কবে পাবেন ছ তারিখ পাবেন সাত তারিখ পাবেন বারো তারিখ পাবেন এই দিনগুলো কিন্তু আপনার জন্য সফলতার জন্য যথেষ্ট শিখরে পৌঁছবেন আপনারা কিন্তু যে কোনো কাজে যদি আপনি প্ল্যান করে সেখানে আপনি সাকসেস পাবেন যদি আপনি এসে চাকরি চেঞ্জ করতে চান অবশ্যই চেঞ্জ করে কিন্তু অবশ্যই আপনি একটু ভালো করে চিন্তা ভাবনা করে এগোবেন তাহলে চাকরি চেঞ্জ করে আপনি সাকসেসও পাবেন আর্থিক দিকে আপনাকে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে বাবার শরীর অবশ্যই আগের চেয়ে বেটার হবে এই সাথে আপনার কর্মচারীদের কাছ থেকে সাথে ভালো হবে সহযোগিতা পাবেন এবং কাজের জায়গায় আপনার সাবধানতা অবলম্বন করতে হবে আপনি না বেটার বেটার হবে হবে বিশেষ করে নেবেন না এই সারা ধন প্রাপ্তি একটা যোগ রয়েছে কোথাতে অর্থপ্রাপ্তি হতে পারে ভাগ্য আপনার সহযোগিতা ভাগ্য আপনাকে মানে যত সহযোগিতা করবে আপনার সন্তানের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন স্টুডেন্ট যারা আছেন তার পড়াশোনা যথেষ্ট ভালো হবে দুর্ঘটনা ছোট কোনো দুর্ঘটনা ঘটতে পারে অবশ্যই রাস্তায় সাবধানে চলাফেরা করবেন শত্রু পরাস্তায় শত্রু শান্ত হবে ছ তারিখ আর সাত তারিখ আর বারো তারিখ আপনার যে কোনো কাজের জন্য যথেষ্ট ফল ফলদায়ক হয় ছ তারিখ সাত তারিখ বারো তারিখ আপনার যে কোনো কাজে ফলদায়ক হবে আট তারিখ আর ন তারিখ আপনাকে সতর্কতা সাবধানতা অবলম্বন করতে হবে এই সপ্তাহে শুভদিন হচ্ছে আপনার জন্য রবিবার এটা আপনাদের যে একটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম সব রকমভাবে বললাম সন্তান থেকে আরম্ভ করে আপনার শরীর স্বাস্থ্য জান আর্থিক যাতে সব রকম ডিসকাশনই করলাম করি আপনাদের প্রত্যেকের সাথে এটা মিলছে বা মিলবে কারণ প্রত্যেক কম বেশি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন যে আমাদের এতটাই মানে সাপ্তাহিক বলো মাসিক রাশি বলো বা বল আপনাদের মিলছে যার জন্য আমি খুব আনন্দিত আপ্লুত তার জন্য চেষ্টা সবসময় আপনাদের এই প্রোগ্রামটা আপডেট বা আরও বেশি আপনাদের কাছে আলটা মনান করে দেওয়ার জন্য যাই হোক ভালো লাগলো অবশ্যই লাইক করবেন শেয়ার করবেন এবং এই যে দুর্গা পুজো চলে গেল এবং তারপরে যে এই যে ধনতাস আসছে দেওয়ালি আসছে অমাবস্যা কালী পূজা দেওয়ালি অমাবস্যা যেকোনো ক্রিয়া প্রক্রিয়া করার জন্য যদি আপনি আপনার ভাগ্যটা দেখানোর জন্য সামনে ভবিষ্যৎটা কি আছে বা বর্তমানটা সিচুয়েশনটা কেমন চলছে আপনার হাতের রেখাটা দেখে আপনার ফেসটা রিট করে আপনি কিন্তু মূলন ভবিষ্যৎটা জানতেন দেশের যে কোনো প্রান্ত থেকে এবং বিদেশ থেকেও যারা আমার পুজোর সময় অনেকেই আমার থেকে অনলাইনে প্রেডিকশন এই নিয়েছেন বিদেশ থেকে যারা নিয়েছেন তারা এখনো বলছি তখনও যারা নিয়েছে এখনো একই সিস্টেমে রয়েছে আপনার সেই সুযোগটা কাজে লাগাতে পারেন আর অনেকেই যারা বলছেন আমি অনেকের ফোন ধরি না হ্যাঁ ফোনটা শশা আমি ধরার সম্ভব হয়ে ওঠে কারণ নবরাত্রি চলছে নানান কাজে ব্যস্ত ছিলাম তাই আমি আপনাদের যে ক্ষমা পাচ্ছি যদি দেখছেন ক্ষমা আমি ফোন ধরতে পারছেন তাহলে আমার এই এইট নাইন ওয়ান জোনে সেভেন ডবল থ্রি টু ফাইভে আপনার একটা মেসেজ দিয়ে দেবেন যদি আপনার কি প্রয়োজন বা আপনি কোথা থেকে বলছেন আপনি যদি দেখাতে চান সেটা মেসেজটা দিয়ে দেবেন যদি ডেট অফ বার্থ নাও থাকে তাতে কোনো অসুবিধা আপনি সব রকম আমার থেকে পাবেন ভালো থাকবেন নমস্কার